বরফ
ভাই বরফ কেটে নিচে খুলুন তো একটু দেখি, বরফটা একটু দেখি। বরফটা হইতেছে, পানি দিচ্ছেন না? আচ্ছা, বরফটা মানে কিভাবে তৈরি করেন একটু বলেন তো দাদা।
বরফটা খালি সাদা পানি,
সাদা পানি মানে, আর এর যে সাদা জমা রয়েছে কারণটা কি?
এটা হলো গ্যাস।
এটা কি রিক্স আছে?
না না, এতে কোনো রিস্ক নেই।
আর আর এটা কি কুয়া?
না, এটা কুয়া না, এটা মেশিন আসিল, এটা মেশিন বন্ধ করে গেল, চলে না দিতে।
হ্যাঁ, ভালো আছেন? বরফ আপনার?
রহিম আছে, পানি ভালো।
এই কি অবস্থা ভাই তোমার? চিনছো আমারে তুমি? কত কেমনে চিনছো আমারে বলো, কেমনে চিনছো? তোমার ছোট করে একটা যুদ্ধ হয়েছিল, এবার চিনছো না? সে বরফটা কিভাবে তৈরি করে আমার একটু বলো তো শুনি।
বরফটা আপনার এই সাদা পানি দেয় আর গ্যাস, শুধু আর কিছু।
হ্যাঁ, গ্যাস বলতে
গ্যাসটা আপনার এই মেশিনে থাকে।
মানে পানি দেওয়ার পরে এটা গ্যাসের মধ্যে ছাড়ো, ছাড়ার পরে করে এই জায়গায় এই মেশিনের নামটা ওটা বলো তো আমি একটু শুনি।
এটা হচ্ছে আপনার ফ্রিজার মেশিন।
হ্যাঁ,
এই মেশিন আপনার ধরো
এটা কি ধরা যাব? এটা ঠান্ডা? বাপরে বাপরে বাপ, এত ঠান্ডা কা?
ওরা ওই যে গ্যাসটা ঠান্ডা করে
এটা হচ্ছে আপনার, এটা হলো সাদা পানি, দেখছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা খাবার পানি, এটা আপনার খাওয়াও যাবে, মাছও দেওয়া যাবে, তাই দিয়ে
ডাইরেক্ট লাইনে, ডাইরেক্ট লাইনে
ডাইরেক্ট মানে ফ্রেশ না?
ফ্রেশ পানি।
কত বছর ধরে ব্যবসা করতেছো তুমি?
এটা আপনার 5-6 বছর।
এত ব্যবসা থাকতে বড় ব্যবসা আসলাও, এত ব্যবসা থাকতে বড় ব্যবসাতে আসার কারণটা কি?
বড় বড় ব্যবসাটা আছে, কারণটা কি?
হ্যাঁ,
ব্যবসা এটা শিখছি, কাজ কাম জানি, মেশিনের পাঁচ পাতি।
কাজ করে জানো। আচ্ছা, আমাকে তিনটা বরফ দাও, সরি বরফ কত করে বিক্রি করো?
বরফ বিক্রি করে 100 টাকা করে।
দো তিনটা, দো তিনটা বরফ নাও। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন, আপনার সাততলা আদর্শনগর পুরন বাজারে একটা বরফ ফ্যাক্টরি আছে, এখান থেকে আপনার বরফ নেবেন, বরফ কল। আর এখানে সর্বোচ্চ কম রেট নিবে। আর এখানে কিন্তু বিশুদ্ধ মানে ভালো পানি দিয়ে আপনার বরফ হয়। আপনি মাছের জন্য ইউজ করতে পারেন, খাবারের শরবতের জন্য ইউজ করতে পারেন, সবকিছু ধরনের নিতে পারেন।
দুইটা দুই রকম আলাদা আছে,
আর অর্ডার দিলে হিউজ পরিমাণ বরফ তারা দিতে পারবে, আর ফ্রেশ বরফটা পাবেন। আর যারা আমার ভিডিও দেখে আসবেন সবাই, আপনার নামটা কি? আব্দুর রহিম। আপনারা সাততলা আদর্শনগরের পুরান বাজার আব্দুর রহিম এর বরফ কল জিজ্ঞাসা করলে সবাই বলে দিবে। দেন তিনটা বরফ বাইর করেন।
তিনটা বরফ দাম তো 200।
হ্যালো, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে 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 ওকে।
বেশি জমা টামা দিয়ে না, মারা গেছে তো।
হয়েছে দাদা।
দাদা, তা আপনি বরফের লোক আছেন?
আমি বড় লাগে নাই, আমি তো সাইডে আছি দাদা, ওই ভাই আসার হিসাবে।
ঠিক, তা বরফের লোকে পাইছি।
ও মোটামুটি তো আপনাদের মানে কারখানাটা বড়ই আছে না?
ভাই আমার পাঠাই দিয়ে হয় টাকা দেওয়া
হ্যাঁ দিতেছি। রিক্সা দুটো একবার লইয়া যাবো আমার লগে। এডু মানে আপনাদের বরফ এরিয়া না? মোটামুটি কত বরফ যায় প্রতিদিন?
ওই 70-80 পিস।
70-80 ফিট যায়
কম মাছের
সবসময় যায় না, বেশ কম হয়।
না? হ্যাঁ কম বেশি যাবে। আর মোটামুটি এখানে যত বাজার আছে আপনারও দেন মনে নাকি?
না, করাই আছে না বাজার।
না, এই বাজারে লালমাটিয়া বাজারে খেলে।
এক বাজারে তো মহাখালী বাজার, ডাইনামাই বাজারগুলি দিতে পারেন না?
না, ওটা তো আরেকজন কারণ বাজার থেকে।
তা আপনি বরফ দেন,
এখন ওটা তো মানে মালিকানা যায় না তো, দোকানে ভিড় কিনে নিতে হয় আর কি।
ওরা আগে দিত, এখন দেয়।
বুঝি নাই?
দোকানের ভিড় কিনে নিতে হয় আর কি। ওখানে।
আচ্ছা ব্যবস্থা করে দেবো আপনারা যান।